بعض أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والقران المجيد بل اعذب ان جاءهم منزلهم منهم فقال فقال الكافرون هذا شيء عذيب ايذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وإن دان كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض ما وألقينا فيها رواشيا وأنبتنا فيها من كل زوز بحيث تبشرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا وأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات الله تلع نظيب رزقا للعباد وأحينا به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح وَأَصْحَابُ الرس وشمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيقات وقوم تباء كل كذب الرسول فحق ويد أفاين بالخلق الأول بلهم في لبس من خلق جديد بارك الحمد لله الحمد لله وكفى والسلام على عباد الله الذي نصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل ان الصلاه ونسكي ومحياي ومماتي لله رب العالمين স্মিল্লাই মানি রহিম ওয়াকিমু সলাত ওয়াতু সাকাত ওয়ারকা ও মার রকে সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান অরব্বোলালামিনের চেই মহান আল্লা অরব্বলালামিনের অশীষ তয়াই আমরা দুনিয়াবি কাজকর্ম ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা এই আওয়াল ওয়াক্তে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য এবং জুমার খুদবা শোনার জন্য আমরা আওয়াল ওয়াক্তে উপস্থিত হতে পেরেছি তাই আল্লাহ রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ তার পরে পরেই আমাদের ধর্মের গুরু ধর্মের নেতা দো জাহানের নবী নাবী মুহাম্মদুর রসুল্লাহ বলুন সাল্লাহ আলাইহাসাল্লাম তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ সাল্লি আলাই আল্লাহ বারিক আলাই আমার ভাইরাব আজকে আমি আপনাদের বিহারের কাটিহার জেলার অন্তর্গত ঝাড়কাহা গ্রামের জামে মসজিদে উপস্থিত হয়েছি আপনারা আমাকে সকলেই চিনেন ছোট, বড় বয়স্ক জওয়ান নৌজওয়ান সবাই আমাকে এক বাক্যে চিনেন যে আমি মনিরুদ্দিন ভাই তবে এই লোকটাকে এক বছর আগে দাওয়াত করে পাওয়া যায় না আজকে নিজে থেকেই কেন আমাদের মসজিদে আমরা তো ওনাকে ডাকি নাই আমরা তো ওনাকে বলি নাই দেখেন এগুলো সব আল্লাহর নাম্বার এক নাম্বার দুই যে আমার আল্লাহ যেই দিন আমার জন্ম আমার মায়ের পেটে চার মাস দশ দিন সেই দিন আমার আল্লাহ আমার রুজি বন্টন করে দিয়েছে কতদিন বাঁচব কতদিন থাকব কি খাব কোথায় খাব কেমন করে খাব আল্লাহ সেই দিন আমার আপনার নির্ধারিত করে দিয়েছেন বলি শুভাহ আল্লাহ হয়তো আজকের তারিখে আপনাদের গ্রামে আল্লাহ আমার রুজি লিখে রেখেছে তার জন্য আল্লাহ আমাকে পৌঁছে দিয়েছে হোক আমি সেই দিকে চাই না এই আমাদের কাছে একটা দিন আসছে সেটা হচ্ছে ইদুল আজাহার দশ তারিখ ইদুল আজাহার দশ তারিখ আমাদের কাছে আসছে কয় একদিন চলে গেল আর কয় একদিন বাকি ইংরাজি এবং পুঞ্জিকা অনুযায়ী আগামী সাত তারিখে আমাদের মানে ঈদুল আজহা পালিত করা হবে বলি আলহামদুলিল্লাহ এবং আমরা এই ঈদটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি বকরি ঈদ বা কুরবানির ঈদ এরকম বলি না এটা আঞ্চলিক ভাষা বলি বৎসরে দুটা ঈদ একটা হলো রোজার ঈদ আর একটা হলো কুরবানির ঈদ এটা হচ্ছে আমাকে আঞ্চলিক ভাষা বলার প্রথা কুরবানি এই জন্য বলি যে আমরা ঈদের দুই রিকাত নামাজ পড়ে আসার পরে আমরা কুরবানি করি পশু কুরবানি করি তার জন্য আমরা বলি কুরবানি ঈদ আর রোজার ঈদ কেন বলি যে এক দুই করে তিরিশটা রোজা শেষ করার পরে দুই রিকাত নমাজ ঈদের দুই রিকাত নামাজ আদায় করি পড়ি তার জন্য ওইটাকে বলি রোজার ঈদ আর এটাকে বলি কুরবানির ঈদ তবে আমরা এটাকে আল্লাহ তার রাসুলের ভাষায় বলা হয়েছে একটাকে বলা হয়েছে ঈদুল আজাহা একটাকে বলা হয়েছে ইদুল ফিতার যেটাকে আমরা রোজার ঈদ বলি আর এই কুরবানির ঈদটাকে বলা হয়েছে ইদুল আজাহা মানে বকরি ঈদ আমারকে ভাটিয়া ভাষাই হলো বকরি ঈদ এই যে বকরি ঈদ তা আমরা তো বকরি ঈদে তো শুধু আমরা বকরি জভাই করি না আমরা উঁট জবাই করি গরু জভাই করি বিভিন্ন পশু দিয়ে আমরা কুরবানি আদায় করি এই যে কুরবানি এই কুরবানিটা কি কুরবানি কাকে বলে কুরবানিটা হচ্ছে আপনার আত্মা পরীক্ষা আপনার অন্তর পরীক্ষা কুরবানি ঈদের মানে হলো যে কি আলা গোশ খাওয়া এটা লয় তোরা কয় কিলো গোস পালি তোর ভাগাতে কয় কিলো গোস হইল এগলা লয় আল্লাহ বলছে যে কি আমি তোমাদের রক্ত মাংস গোস্ত বড় মোটা তাজা দেখি না আমি তোমাদের দেখতে চাই তাকুয়া তুমি কোন নিহাতে তুমি কোন নিহাতে কুরবানি আদায় করছো কুরবানি দিচ্ছ তোমার খালেজ দিলটা কি কিন্তু ভাইরা আমার এই কুরবানিটা সুন্নাত না ফরজ দিতেই হবে না না দিলে চলবে কিন্তু আমরা কিছু নামধারী মুসলমান আমরা এই কুরবানিটাকে ফরজ মনে করে নিয়েছি মানে দিতেই হবে তো না দিলে কি হবে না দিলে কি হবে চাহান নামে যাবেন বড়ো যাবে বড় গুণা হয়ে যাবে না এই কুরবানিটা হচ্ছে সোননাতে মোয়াক্কিদা এটা হচ্ছে হাজরাতে ইব্রাহিম আলহি সালাত সালামের উপরে আল্লাহ অর্ডার করেছিল তুমি কুরবানি করো তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো তোমার প্রিয়তম বস্তু তুমি কুরবানি করো তো প্রিয়তম বস্তু কুরবানি করার জন্য হাজরাতে ইব্রাহিম সালাত সালাম খুঁজে প্রিয় কি প্রিয় কি খুঁজে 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 পায় না এবার আল্লাহ রব্বুল আলমিন ওনাকে স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় জিনিস হলো একটাই যে তুমি বুড়া বয়সে বৃদ্ধ বয়সে তোমাকে একটা ব্যাটা দিয়েছি তোমার যেই বেটার নাম হলো ইসমাইল আলহি সালাম তুমি তাকেই কুরবানি করো ও ইনশাআল্লাহ রাজি হয়ে গেল এবার কুরবানি করার জন্য শুধু রাজি হলো না কুরবানি করতে চলে গেল কুরবানি করতে চলে গেল বেটাকে কহিলে বেটা আল্লাহর তরফ থেকে তোমাকে কুরবানি করার অর্ডার হয়েছে তুমি কি বলছো বেটা বললো যে সাতা যদি ইনশা আল্লাহ আমি তোমার কথাই এবং আল্লাহ তোমার কথায় আমি রাজি আছি চলো এবার কুরবানি করার জন্য হাজরাত ইব্রাহিম আলী সালাম তার প্রিয় পুত্র ইসমাইলকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন যেতে যেতে মক্কা পার করে আরাফার ময়দান পার করে চলে যাচ্ছে মিনার মাঠে মিনার মাঠে তার কুরবানি হবে তো আরাফার মাঠ পার করে আর মাঠ পড়বে ওই মাঠটার নাম হলো মুসদালফা আমি দেখে এসছি যারা হাজি সাহেব তারা দেখে এসছেন ওই মুস্তালফা যখন চলে গেছে মানে মি মিনার কাছাকাছি তখন এবার শয়তান পাছা করেছে যে ই তো আল্লাহর আইন মেনে নিলে ই তো বেটাকে কুরবানি করিয়ে দিবে তখন ওকে যা করেছে হারে খ্যাপা তোর মতন আর খ্যাপা কেহ আছে বুড়া বয়সে কোনো রকম একটা বেটা পেয়েছি আর ওই বেটাটাকে যাচ্ছি কুরবানি করতে তোর মতন আর কেউ খ্যাপা লালা আছে আমি একটু লোকাল ভাষাতেই বললাম আপনারাকে যে তুমি শেষ বয়সে একটা পুত্র সন্তান পেলে এত সুন্দর টকটকা ঝলঝলা চেহারার সন্তান আর সেই ছেলেটাকে তুমি কুরবানি করবে তোমার মতন আর কোনো বাপ আছে তখন হাজরাতে ইব্রাহিম আলাইসাদুল সালাম বলে খবরদার বেড়ামু করে বদমাসি করবি আল্লা আমাকে যেটা অর্ডার করেছে সে কাজ আমাকে করতে দে না তো তোর অবস্থা খারাপ অবস্থা খারাপ কোহা একদম সাত সাতখানটা পাথর তুলে একদম ফাঁরা ফাঁরা ফাঁড় সাত পাথর হঠ আমার চোখের আগা দিক থেকে আমি যে কাজে আছি সে কাজ করতে দে ওই পাথর আজ পর্যন্ত মিনার মাঠ মিনার মাঠে আজ পর্যন্ত মারতে আছে আজ পর্যন্ত মারতে আছে কিয়ামত পর্যন্ত মারতে থাকবে ওই শয়তানকে ইস্যু করে পাথর আমরা মারি যারা হজ করতে যায় ওই আরাফার ময়দানে হজের নামাজ আদায় করে তখন মিনার মাঠে কুরবানি করার জন্য যাওয়া হয় তা আমার ভাইয়েরা আমার বন্দরা তবে এই কুরবানি এক বাক্যে আমরা জানতে পারলাম যে হাজরাতে ইব্রাহিম সালাতু সালামের একটি বড় সুন্নাত এবং বড় পরীক্ষা কিন্তু কিছু মুসলমানেরা কিছু ভাটিয়া ভাই এই কুরবানিটাকে ওয়াজেব ফরজের কাছাকাছি নিয়ে চলে গেছে কুরবানি দিতেই হবে যে করি হই কেনা তো কুরবানি দিতে হবে মানে দুটা জাওয় আছে তিনটা বেটি আছে ছোট ছোট দু চার চারটে পিলা আছে কার মুখের দিকে তাকিয়া থাকবে কার মুখের দিকে তাকিয়া থাকবে যে কে দিয়ে যেবে তো খাবে তবে আপনার কুরবানির নিয়াতটা কি ছাইলা পিলা চুপা আপনার কুরবানির নিয়াতটা কি জামাই বেটির সম্মান করা কথা বলেন না এটা আপনার অন্তরের কথা আপনি কোন নিয়াতে আপনি কুরবানি করছেন আমার কাছে এমনও রেপোর্ট আছে যে এমনও মামুর বাটা টাকা নাই কুরবানি দিতে পারবে না ও ইন্টারেস্টের উপরে টাকা নিয়ে এসে কুরবানি দিচ্ছে এরকম আপনার কাছে ঝাড়কা হাতে রেপোটা হইতে পারে কিন্তু আমার কাছে এরকম খবর আছে ঋণ করে হোক ধার করে হোক সুদের ওপরে আইসা হোক কুরবানি ওকে দিতেই হবে না এটা এটা আমার কথা বলিনি এটা আপনারা কে এভাবে দিতে ইসলাম বলেনি মানে আপনা কিছু কিছু মানুষ এরকম করছে ওই কথাটাকে আমি রিপিট করে বললাম আপনারা ফের বুঝতে ভুল করে নিলেন না যে দিতেই হবে মানে ওটা ওয়ার মুনের কথা এটা হাদিস কোরআনের কথা নয় আল্লাহ আল্লাহ রসুলের কথা নয় এটা ওই যে লোকটা গরিব মানুষ দিতে পারে না দেওয়ার মতন ক্ষমতা নাই কিন্তু পিলার সম্মান চুপাইবের লেগা জামই বেটির সম্মান করার ও এরকম করে কুরবানি দিছে আপনার এই কুরবানি চলবে না আপনার ওই জাওয়াই বেটির সম্মান করা হইল আর আপনার ছোট ছেলে পিলে চুপা হইল আপনার অন্তরে ওটাই গেহেছে আপনি ওই নিয়েই কুরবানি করেছেন সেহেতু এরকম করে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ এবং তার রাসুল আমাকে আপনাকে পৃথিবীর মানুষকে বলেনি আল্লাহর বিধান জুলুম নয় আল্লাহ নিজেই বলছেন লা দিন আমি কোনো জবরদস্তি করে আমি তোমাদের উপরে কাজ নিতে চাই না তোমাদের উপরে জুলুম করতে চাই না কেন আমি আল্লাহ আমার সমস্ত মাখলুকের চাইতে আমি শ্রেষ্ঠ মাখলুক বানিয়েছি এই পৃথিবীর মানুষকে সেহেতু আমি এই মানুষের উপরে এত জুলুম করতে চাই না তুমি দিতে পারবে না তুমি দিও না কিন্তু তোমার অন্তর চাইছে দিব কিন্তু আপনি দিতে পারলেন না আপনাকে ঋণ মাহাজন কইরা ধার করে কুরবানি দিতে হবে এরকম কাজ যদি কইরা থাকেন তবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর আগামীতে এরকম কাজ করবেন না এটা আমি আপনারাকে বলতে চাই তো আমার কুরবানি আমরা দিব আমরা কুরবানি দেওয়ার সময় এখন এই যে মোবাইল সোশ্যাল মোবাইল সোশ্যাল মিডিয়া এসেছে ওই খাসি জবাই করে ও মানে যে ফটো তুলে ফেসবুকে দিয়ে দিয়েছে গরুকে হ্যাপড়ে থ্যাপড়ে ফেলছে ওর ভিডিও করে ফেসবুকে ইউটিউবে দিয়ে দিচ্ছে এরকমটা করবেন না ভারতের অবস্থা ভালো নাই ভারতের পঁচিশন তথা ভারতের মুসলমানের অবস্থা ভালো নাই এইগুলো করে একজন একজন এটাকে ভালো মনে করছে আপনারই দেশে অন্যজন এটাকে খারাপ মনে করছে আপনি এই কাজ করতে গেলে আপনি একটা উস্কানিমূলক কাজ করলেন এই ব্যাপারে যদি আপনার উপরে কেউ মামলা করে দেয় মামলা হয়ে যাবে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলে যাচ্ছি এরকম কাজ করিয়েন না ভাই আমি একবার মানে বোম্বাইতে বম্বাইতে করে করেছিল বয়সটা আমার তখন মোটামুটি বিশ বাইশ বছর তো ওরা কী করছে কুরবানির গরু চভাই করে দিয়ে ও দিকে যে সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে কুদছে মানে গোটা পাঞ্জাবি ফাইজামাকে ও রক্ততে লাল করে দিলে আর রোডে রোডে হেঁটে বেড়েছে বলে দেখাইছে যে আমি কুরবানি করে আইন আল্লাহ আপনার দেখতে চাই না রক্ত মাংস দেখতে চাই না আপনার টাকুয়া অন্তর আপনার অন্তরটা চাই যে আপনি কোন নেয়াতে আপনি কুরবানি করলেন আমার ভাইয়েরা আমার বন্ধরা আমার আব্বা জানেরা আবার কিছু কিছু মসলমানকে দেখা যায় ও এক ওয়াক নমাজ পড়ানা এক রিকাট নমাজ পড়ানা আর ঈদের দিন সবারির আগে উঠে একদম সবথেকে দামি পাঞ্জাবিটা দিয়ে তিনশো টাকা দামে টুপি মাথায় দিয়ে কোন রকম খালি ও হাত পা দিয়ার টাইম ঠেলছে টাইম যদি এক মিনিট বা তিরিশ সেকেন্ড লেট হয়ে গেছে তো উঠে কাজ লাগিয়ে দিছে হ্যাঁ টাইম তবে কেনা বেঁধেছে টাইমে জামাতে খাড়া হবে না তো টাইম মানলে কেনা কাজ যা এর এরকমও কিছু মানুষ আছে ভাইরা আমার কোন রকম দুই নমাজ পড়া ও সুতে সুতে চাপ্পল হাতে নিয়ে আর সব বগলে করে মারলে টান খুতবা কি তোমার মামু শুনবে খুতবা কি তোমার বাপ শুনবে আমার ভাইরা ঈদের দুই দৈরিকা নমাজ পড়া যতটা জরুরি ঈদের নমাজ আদায় করার পরে খুতবা শোনাটা ততটাই জরুরি আপনি তৈরি নমাজ আদায় করে খুদবা শুনে বাড়িতে এসে কিছু মো মিঠা করে কিছু খাওয়া দাওয়া করে সুস্থ মস্তিষ্ক নিয়ে ধারালু অস্ত্র নিয়ে আপনাকে কুরবানি করতে যেতে হবে কুরবানি করার টাইমে আপনার কুরবানির পশু যেন কষ্ট না পায় যেন ও খুব তাড়াতাড়ি তার মৃত্যু হয়ে যায় তার দমটা যেন খুব তাড়াতাড়ি চলে যায় আমরা কেটা দেওয়ার পরে তাড়াহুড়া লাগিয়ে দিই ওই দু কিলো লেওয়ার লেগে তাড়াহুড়া লাগিয়ে দিই তো গরুটা পশুটা ছটপট করছে ওর ঠ্যাঙের রক কাট ওর হুলকুমে চার পাঁচবার করে ছুরি দেয় যেন তাড়াতাড়ি মরে আমার ভাইয়েরা আমার বন্ধুরা সুন্দর করে ধারালু অস্ত্র দিয়ে তাকে কেটে দেন ও ঠিক আসতে করে সুস্থভাবে তার দমটা যাবে তারপরে সব কাজ করেন নাম্বার দুই আপনি খান আপনার প্রতিবেশীকে খাওয়ান এবং যারা দিতে পারেনি তাদের কাছে পৌঁছান এর নাম হলো ইসলাম আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার আব্বা জানারা তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি ঘড়ি কত বাজে আচ্ছা যাই হোক আমি অত্যন্ত কষ্টর পর কষ্ট করে আপনাদের গ্রামে এসেছি গতকালকে আপনাদের সাথে আমার অনেকের দেখা হয়েছে অনেকে আমার সাথে গল্প করেছেন আমার হালাত যখন আরও খারাপ ছিল তখন আপনাদের ঝাড়কাহা মসজিদের জালসায় এসেছিলাম মালানা হইবুর রহমানের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আমি স্টেজে উঠে আপনাকে মুখে মুখে তাকিয়ে কান্দে কাইটে আপনাকে গ্রাম থেকে চলে গেছি ওয়াজনসীয় তাকরির শুনাইতে পারিনি তাই এখন আল্লাহর রহমতে মোটামুটি বারো তেরো মাস থেকে কথা কইতে পারছি যদিও আওয়াজটা ঘটে যায় তবুও কথাটা কহিতে পারছি না একটা কথা কওয়ার পরে আর কথা কইতে পারছি ওই জন্য আমি কালকে ইমাম সাহেবকে বললাম যে আপনাদের জুম্মাতে আমি কিছু আলোচনা করব এবং আপনাদের কাছে কিছু মদত চাই উনি বললেন ঠিক আছে আসবেন আপনাকে খুতবা দাও তার জন্যই আমি এসেছি এবং আমি খুতবাটা দিলাম যদিও আমার কষ্ট হয় যদিও আমার অসুবিধা হয় তবুও দিলাম এই পর্যন্ত ভালো হইতে প্রায় উনত্রিশ লাখ টাকা চলে গেছে এই পর্যন্ত ভালো হইতে এখনো সম্পূর্ণ ভালো হয়নি সম্পূর্ণ ভালো হব কি না এটা কোনো ডাক্তার কইতে পারে না খালি কে খায়া যাও ওষুধ খায়া যাও প্রত্যেক মাসে আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা করে ওষুধ দিয়ে দিছে যে ব্যাগে ব্যাগে ফাটাফাট ওষুধ লিখে দিলে ব্যাগ বোঝ করে ওষুধ নিয়ে চলে আনু খাচ্ছি এক মাস ধরে ফের এক মাস পুরে গেল ওষুধ শেষ ফের একটা রেপোর্ট করলু রেপোর্টে চলে গেল দু তিন হাজার ফের যে রেপোর্ট দিন রিপোর্ট দেখে ফের ওষুধ দিয়ে দিলে খাও